হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে মজাদার লাউ চিংড়ির একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি সবার ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে গরম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা তেলের মধ্যে দিয়ে দিব। আমি এখানে বাটা মশলা ইউজ করছি। বাটা মশলা দিয়েছি, তাতে তরকারির স্বাদটা একটু বেড়ে যায়। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। কষাতে কষাতে মশলার উপর যখন এক পর্যায়ে তেল ভেসে উঠবে তখন ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এভাবে আস্তে আস্তে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে চিংড়ি মাছগুলো ভেজে নিব। যখন এক পর্যায়ে মাছগুলোর গায়ে লাল কালার উঠবে তখন চিংড়ি মাছগুলো খুব সুন্দর ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলো কষানোর জন্য এখন অল্প কিছু পরিমাণ পানি দিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে মাছগুলো কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেলে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। লাউগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। লাউ এক্সট্রা কোনো পানি দিব না, এখানে অটোমেটিক পানি উঠবে। এভাবে একবার নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। লাউগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন লাউ রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন 15 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর আমার লাউ রান্না কমপ্লিট। বাসায় একবার হলেও সবাই ট্রাই করে দেখবেন, অনেক মজাদার একটি খাবার। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাকে আগ্রহী করবেন। ধন্যবাদ সবাইকে।